Hello friends, welcome to daily weather update. এই মুহূর্তের আপডেট নিয়ে কিন্তু চলে এসেছি weather update নিয়ে। সো দক্ষিণবঙ্গের শীতের আমেজ কবে থেকে বাড়তে চলেছে, শীতের এই মুহূর্তে কি আপডেট উঠে আসছে? অলরেডি একটু উত্তরে হওয়ার জন্য যে ঠান্ডার যে একটা ভাব, অলরেডি বলা চলে ঠান্ডার যে প্রভাব কিছুটা পড়তে শুরু করে দিয়েছে দক্ষিণবঙ্গে। এক কথায় যদি বলা যায় পারদের পতন কিন্তু ঘটতে শুরু হয়ে গেছে। সো আরও যে জাঁকিয়ে ঠান্ডা কি পড়বে, কবে থেকে সেই ঠান্ডা আসবে, কি আপডেট উঠে আসছে, সমস্তটা জানাবো এই ভিডিওর মাধ্যমে। সো প্রথমে আগে একটু নিম্নচাপের দিকে দেখে নিই যে কোনো সাগরে কোনো সিস্টেম তৈরির এই মুহূর্তে কোনো সম্ভাবনা থাকছে নাকি। সো চলে যাচ্ছি উইন্ড গাস্ট মোডে। সো আমরা বঙ্গোপসাগর এবং আরব সাগর দুই সাগরই দেখব কোনো সিস্টেম তৈরি হচ্ছে নাকি। আগে বলে দিই, আজকে হলো 19 তারিখ দুপুরের দিকে ভিডিও শ্যুট করছি এবং 24 তারিখ অর্থাৎ 24শে নভেম্বর অবধি আমাদের কাছে কিন্তু এখানে আপডেট আছে। সো দেখা যাক কোনো রকম কি কোনো সিস্টেম তৈরি হচ্ছে নাকি। আমি ট্র্যাকটা এগোচ্ছি, সো দেখে নিন ভালোভাবে, আমি এখানে দেখছি। সো আপাতত 20 তারিখ এখানে আমরা ট্র্যাক দেখতে পাচ্ছি, সেরকম কোনো সিস্টেম নেই। এইখানে একটা দেখা যাচ্ছে আরব সাগরের কাছে একটা ছোট্ট ঘূর্ণাবর্ত মতো, দেখা যাক এটা শক্তি বাড়ায় নাকি নাকি মিলিয়ে যায়। সেরকম তো শক্তি বাড়াতে দেখা যাচ্ছে না। এইসব জায়গায় ছোটোখাটো একটা দুটো ঘূর্ণাবর্ত আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে আরব সাগরের কাছাকাছি, এবং এখানে বঙ্গোপসাগরে এইখানে একটা ঘূর্ণাবর্ত আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সো দেখা যাক এই ঘূর্ণাবর্তটা কতটা কি শক্তি বাড়ায় নাকি। সো এই ঘূর্ণাবর্তটা একটু শক্তি বাড়াতে দেখা কিন্তু যাচ্ছে। 24 তারিখ অবধি আমাদের আপডেট আছে, যেটা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত উঠবে এবং সেটা কিন্তু শক্তি বাড়িয়ে যা দেখে মনে হচ্ছে এখন অবধি যেটুকু আপডেট উঠে আসছে ECMWF model অনুযায়ী এটা কিন্তু শক্তি বাড়িয়ে হয়তো একটা সুস্পষ্ট নিম্নচাপ, এবং পরবর্তীতে আরও কি শক্তি বাড়াবে তা জানতে গেলে আরও আমাদের কয়েকদিন অপেক্ষা করতে হবে এবং নজর রাখতে হবে কিন্তু আপনাদের যে আমার ভিডিওর উপর, তাই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সো এর আপডেট আমরা কিন্তু ধীরে ধীরে কিন্তু যত সময় এগোবে, যত দিন এগোবে, আমরা কিন্তু আরও ভালো করে জানতে পারবো। এবং এটা আদেও যে নিম্নচাপ হওয়ার পর এবং যে নিম্নচাপ থেকে এটা যে একটা নিম্নচাপ হওয়ার তো সম্ভাবনা দেখাচ্ছেই, দেখে তো তাই মনে হচ্ছে, এবং তারপর কি এটা শক্তি বাড়াবে, কোন দিকে অভিমুখ থাকবে, সমস্ত আপডেট হয়তো আমরা পরবর্তীকালে জানতে পারবো। সো সেটা আমরা যে পরবর্তীকালে কিন্তু জানবো। সো এইটুকুই আপডেট এখানে উঠে আসছিল, আমরা উইন্ডকাস্ট মোডে দেখে নিয়েছি। অর্থাৎ বঙ্গোপসাগরে একটা কিন্তু সিস্টেম তৈরির সম্ভাবনা দেখা যাচ্ছে 23, 22 থেকে 24 তারিখের মধ্যেই। সো এই সিস্টেমের পরবর্তী কী হবে তা জানতে গেলে আপাতত সময়ের অপেক্ষা। আমরা এবার চলে যাব যে রেন থান্ডার মোডে, অর্থাৎ রেন থান্ডার মোড কি বলছে, এবং রেন থান্ডার মোডে আমরা দেখতে পাচ্ছি যে সিস্টেমটা আমি বলছিলাম 22 থেকে 24-এর মধ্যে তৈরি হবে, এবং এটা অনেকটা যে বলা চলে দক্ষিণ বঙ্গোপসাগরে বলা চলে দক্ষিণ পশ্চিম কিছুটা ঘেঁষে এইখানে প্রায় অবস্থান করছে, তবে তৈরি হবে যা দেখে মনে হচ্ছে এটা একেবারে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর বা দক্ষিণ বঙ্গোপসাগরের কাছ থেকে এটা তৈরি হয়ে হয়ে এটা কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হবে, এটুকুই কিন্তু দেখা যাচ্ছে। এবং ভালো রকম আমরা কিন্তু যে নিম্নচাপের শক্তি দেখতে পাচ্ছি, যেটুকু আপডেট এই মুহূর্তে উঠে আসছে যে একটা ভারী বৃষ্টি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখন কোন দিকে যায় নিম্নচাপ, কেমন শক্তি বাড়াবে জানতে হলে পরবর্তী আপডেট যে আরও কয়েকদিন আমাদের অপেক্ষা করতে হবে এটা ক্লিয়ারলি জানার জন্য। সো ক্লাউড মোডেও এই জিনিসটা আমি একটু দেখিয়ে দিই। সো দেখতে পাচ্ছেন ক্লাউড মোডেও কিন্তু ভালো দেখাচ্ছে। আমি এখানে মিটারটা চালু করি, সো 98% কিন্তু এখানে দেখাচ্ছে ক্লাউড মোডে, যে 98% এখানে দেখাচ্ছে। এখানে আমি ওয়েব মোডেও চলে যাচ্ছি, ওয়েব মোডে দেখিনি। সো দেখতে পাচ্ছেন ওয়েব মোডেও এখানে কিন্তু ওয়েব দেখাচ্ছে 2.9 মিটারের কাছাকাছি, যেহেতু এখানে একটা নিম্নচাপ তৈরি হবে। এবং রেন অ্যাকুমুলেশন মোড দেখতে পাচ্ছি, রেন অ্যাকুমুলেশন মোডও কিন্তু এখানে দেখাচ্ছে ভালো রকম বৃষ্টিপাত। এবং থান্ডারস্টর্ম মোডটাও আমরা কিন্তু এই জায়গাটা দেখে নেব। সো থান্ডারস্টর্মও কিন্তু দেখাচ্ছে এখানে ভালো রকমভাবে। সো এবার আমরা একটু চলে যাই আগে এখানে রেন থান্ডার মোডেই আমরা যাই এবং একটু জিএফএস মডেলটাও দেখি। জিএফএস মডেলও কি একই বলছে নাকি? ECMWF এর মডেলে আমরা আপডেট দেখলাম, জিএফএস মডেলও কিন্তু একই বলছে। এই জায়গাতে একটা নিম্নচাপ তৈরি হবে এবং ভালো রকম শক্তি কিন্তু জিএফএস মডেলের মাধ্যমেও আমরা দেখতে পাচ্ছি। সো একটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা কিন্তু যে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে 22শে নভেম্বর থেকে 24শে নভেম্বরের মধ্যে। এবং এবার আসি আমরা দক্ষিণবঙ্গের আপডেটে। দক্ষিণবঙ্গে আপাতত যে 19শে নভেম্বর থেকে 24শে নভেম্বর শুষ্ক আবহাওয়া থাকবে, কোনো বৃষ্টিপাত থাকছে না দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে। উত্তরবঙ্গে যদিও ঝিরঝিরে বৃষ্টিপাত হয়, সেটা হবে কিন্তু দার্জিলিং, গ্যাংটকে হলে হতেও পারে, আবার নাও হতে পারে। আর বাকি জেলায় যে উত্তরবঙ্গের জেলা, সেখানে একেবারে পরিষ্কার চকচকে ঝকঝকে আবহাওয়া বলা চলে থাকবে। এবং তাপমাত্রা এবার আসি, যে তাপমাত্রার ব্যাপার, যে ঠান্ডার আমেজ সেটা কি হবে। অলরেডি উত্তরে হাওয়া যে বওয়া আমরা দেখেছি, দুদিন আগে একটু উত্তরে হাওয়ার প্রকোপ দেখা গেছিলো, যার ফলে যে পারদ পতন সেটা হয়েছে দক্ষিণবঙ্গে এবং পাশাপাশি এদিকে বাংলাদেশেও ঠান্ডার আমেজ বাড়ছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও। সো এই যে ঠান্ডা এটা কিন্তু আরও বাড়বে, যেটা বলছিলাম 25শে নভেম্বরের পর থেকে এই যে পারদ পতন আরও কিন্তু হবে, অর্থাৎ শীতের আমেজ বাড়বে। এবং জাঁকিয়ে শীত কবে দক্ষিণবঙ্গে আসবে, আপাতত যেটুকু এক্সপেক্ট করা যাচ্ছে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু জাঁকিয়ে শীতের সম্ভাবনা দক্ষিণবঙ্গ জুড়ে, উত্তরবঙ্গ জুড়ে, পাশাপাশি বাংলাদেশেও কিন্তু জাঁকিয়ে শীত ধীরে ধীরে ঢুকবে। সো আমরা এই জিনিসটা আরও ক্লিয়ারলি জেনে নেবো টেম্পারেচার মোডে গিয়ে। সো আমি একটু 19 তারিখে এখন চলে আসি। এই মুহূর্তে সো এই মুহূর্তে আমি একটু রাতের দিকেই যাব টেম্পারেচারটাকে। সো টেম্পারেচার যদি আমি এখানে দেখি, দক্ষিণবঙ্গে 22 ডিগ্রির কাছাকাছি কিন্তু দেখাচ্ছে। এখানে বাংলাদেশের দিকেও প্রায় 22 ডিগ্রি, 21-22 ডিগ্রির কাছাকাছি কিন্তু দেখাচ্ছে। এই জিনিসটা আমরা 24 তারিখ দেখব কতটা যে কিছু কমছে নাকি আদৌ তাপমাত্রা। 24 তারিখ আমরা দেখতে পাচ্ছি প্রায় 21 ডিগ্রির কাছাকাছি, ধীরে ধীরে কমবে, তবে অনেকটাই ঠান্ডা কিন্তু বাড়বে। 25শে নভেম্বরের পর থেকে ধীরে ধীরে ঠান্ডার যে প্রকোপ সেটা বাড়বে, পরবর্তীতে ধীরে ধীরে কমবে, যে তাপমাত্রাটা যে কমবে অর্থাৎ যে শীতের আমেজ সেটা কিন্তু বাড়বে। এবং উত্তরবঙ্গে আমি যদি দেখি, এখানে প্রায় কিন্তু উত্তরবঙ্গে অনেকটা তাপমাত্রা কমে যাচ্ছে, প্রায় 17 ডিগ্রি শিলিগুড়ি, আলিপুরদুয়ারের কাছে, এবং দার্জিলিং তো প্রায় 7-9 ডিগ্রির কাছাকাছি, এবং এই দিকে একটু দুই দিনাজপুর, মালদার দিকে ওই 20-21 ডিগ্রির কাছাকাছি নেমে যাচ্ছে। এই মুহূর্তে আমি যদি দেখি এখানে আজকে রাত এখানে 9 PM আমি দিয়েছি, সেখানে দেখা যাচ্ছে 22-23 ডিগ্রি, অর্থাৎ উত্তরবঙ্গে অনেকটা কিন্তু তাপমাত্রা হয়তো কমবে। এখানে দেখা যাচ্ছে যেটা এখানে 18-17 ডিগ্রির কাছাকাছি দেখাচ্ছে, আমি এটা আবারও 24 তারিখ রাত 9টার দিকেই দিই। সো দেখতে পাচ্ছেন অনেকটাই কমছে, তবে আলিপুরদুয়ারের কাছাকাছিও কমছে, একেবারে প্রচণ্ড না কমলেও ধীরে ধীরে কিন্তু যে তাপমাত্রা কমছে, অর্থাৎ শীতের আমেজ এবার ধীরে ধীরে কিন্তু বাড়বে উত্তর থেকে দক্ষিণবঙ্গ, পাশাপাশি বাংলাদেশে। সো এটা আমরা জিএফএস মডেলে দেখছিলাম, আমরা একটু ECMWF মডেলে এই তাপমাত্রাটাই দেখব। সো ECMWF মডেলে আমি একটু আজকে রাতের দিকে চলে যাই, এখানে একটু লোড হচ্ছে। সো দক্ষিণবঙ্গে কি আসছে দেখা যাক, 21 ডিগ্রির কাছাকাছি রয়েছে এবং বাংলাদেশে প্রায় 20-21, এবং এখানে উত্তরবঙ্গের দিকে ওই 20, 17, 20 যে নিচের জেলাগুলোর ক্ষেত্রে, আলিপুরদুয়ার, শিলিগুড়ি উপরের জেলায়, মানে দার্জিলিংয়ের নিচে যে জেলা, এবং দার্জিলিংয়ের দিকে প্রায় ওই 18 ডিগ্রির কাছাকাছি, 15 ডিগ্রির কাছাকাছি, সরি 18 নয়, এখানে প্রায় গ্যাংটকের কাছাকাছি 10-12-র কাছাকাছি চলে যাচ্ছে, তো 15 ডিগ্রির আশেপাশে এবং 10-12ও চলে যাচ্ছে। এই তাপমাত্রাটা আমি যদি এবার দেখি এই জায়গায়, আর বাংলাদেশটাও দেখে নিই একটু, বাংলাদেশেও প্রায় ওই 21-19, কোথাও 19, 20, 21-এর মধ্যে আছে ECMWF model অনুযায়ী। এবং 24 তারিখ আমরা এটা রাতের দিকে চলে যাই, সো অনেকটা কমছে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে 19-20, অর্থাৎ ধীরে ধীরে কমবে তাপমাত্রা। এবং দক্ষিণবঙ্গে আমি যদি দেখি 20-21-এর কাছাকাছি দক্ষিণবঙ্গেও তাপমাত্রাটা কমছে, এখানে উত্তরবঙ্গের দিকেও 19-20 এবং এখানেও কমছে, এবং দার্জিলিং এসব জায়গায় তো আরও কমবে, ওখানে শিলিগুড়ি, আলিপুরদুয়ারেও তাপমাত্রা যেটা পরিমাণটা সেই তাপমাত্রাটা কমছে এবং ধীরে ধীরে যে জাঁকিয়ে শীতের আমেজ এটা থাকবে। সো এই ছিল ঠান্ডার আপডেট, যেটুকু আপডেট উঠে আসছিলো। পরবর্তীতে আবার নতুন কোনো আপডেট এলে অবশ্যই কিন্তু জানাবো। পাশাপাশি কিছু কিছু জায়গায় কিন্তু কুয়াশা থাকারও কিন্তু সম্ভাবনা থাকছে এবং শিশির তো অবভিয়াসলি পড়বেই। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট মোডে পুরো পরিষ্কার রয়েছে আকাশ, কোনো মেঘ নেই। সো এই ছিল আপডেট, যেটুকু আপডেট ছিল ফ্রেন্ডস আপনাদের জানালাম। আশা করছি ভিডিওটা পছন্দ হয় ভিডিও।